আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ইনফরমেশনটি দিব তা হলো আরব আমিরাতের ফুড ডেলিভারি ও Taxi ড্রাইভারের সংক্রান্ত একটা ইনফরমেশন। তো যারা দুবাইতে যেতে চান, অনেকে জানেন যে দুবাই বাংলাদেশিদের জন্য Visa বন্ধ। তো অ্যাকচুয়ালি Visa বন্ধ থাকলেও আরটিএর আন্ডারে ফুড ডেলিভারি এবং দুবাই Taxi তে Visa হচ্ছে। তো যারা ফুড ডেলিভারি এবং দুবাই Taxi তে যেতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ফুড ডেলিভারিতে যাবেন তাদের বেতন হবে ২,০০০ দেরহাম, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর বিশেষ করে যাইতে ২ থেকে ৩ মাস সময় লাগবে। ওই যে অনেকে বলবে যে ১ মাসের মধ্যে কাজ করে দিবে, আসলে আমার জানা মতে ১ মাস বা ১.৫ মাসেও সম্ভব হবে না কাজ করার। তো যাই হোক, যারা একান্তভাবেই ফুড ডেলিভারি এবং দুবাই Taxi তে যাইতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।